কিন্তু আমরা এক কোয়া রসুন আগে খুঁজলাম খুব, এক কোয়া রসুন পাওয়া না যাওয়ার কারণে এইগুলো
তরকারি দিয়ে আসছি চুলায়। না, এক কোয়া রসুনের স্বপ্ন দেখা বাদ দিয়ে দাও।
সরিষার তেল দুই লিটার পাইছো?
হুম, কত?
তারপর
দুই লিটার সরিষার তেল চারশো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, হ্যাঁ
এক এক লিটার রাখছে হলো দুইশো বিশ টাকা করে, তাই না?
দুশো বিশ টাকা করে, হ্যাঁ।
তারপর
তারপরে কি
দেখো কি আছে, একটা একটা করে বাইর করো।
কয়েল, কয়েল তিন প্যাকেট একশো বিশ টাকা,
হুম, তিন প্যাকেট পঞ্চাশ টাকা কইরা, না চল্লিশ টাকা কইরা না।
চল্লিশ টাকা করে, হ্যাঁ একশো বিশ।
এই কয়েলটা আপনারা কিনবেন। এই কয়েলটা হলো একেবারে ধোয়া হয় না, আমরা মশারি টানাই না, কিন্তু রকেট কয়েল, পাতলা পাতলা হয় কিন্তু ইয়ে পঞ্চাশ করে না বললো অগ্নি।
রকেট কয়েল
দেড়শো টাকার হিসাব কোথায় এনে?
কি পঞ্চাশ টাকা,
দেড়শো টাকার তো কোনো হিসাবই দেয় নেই।
একশো বিশ আছে ঠিক দেখো।
হুম
আচ্ছা পাইছো।
হুম হ্যাঁ, একশো বিশ আছে এক জায়গায়।
তারপর তোমার একশো চল্লিশ টাকা করে দশ তাইলে।
আচ্ছা, তারপরে
শুকনা মরিচ দশ টাকা নাকি? শুকনা মরিচ বিশ টাকা,
শুকনা মরিচ তো বিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা মনে হয়, জানি না।
দশ টাকা নাকি? এত কম দিতে হলো।
আমি অল্প অল্প আনছি, খাইয়া দেখি কেমন ওনার গায়ে হলুদ।
আর আটা এসিআই সল্ট এক কেজি,
হ্যাঁ, সল্ট, সল্টের দাম কত নিচ্ছে জানি না, হিসাব মিলাবো না পরে। যাই হোক, আপনাদের কাছে আমাদের এইগুলো তো সল্ট টল্টের একই ইয়ে দাম ধরবে, কিন্তু আমি আপনারে যেই কারণে, হ্যাঁ ভিমবার রাখো, আমি তো আপনাদের যেই কারণে দেখাচ্ছি সেটা হলো তেলটা আমরা মাত্র দুইশো বিশ টাকা করে এক লিটার পাইছি ওনার কাছে, খুব সুন্দর তেল।
ভিমবার চারটা, মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া রাখো, মরিচের গুঁড়া আনছি।
আর যে বাদাম, কাঠ বাদাম আর কাজু বাদাম।
বাদাম হলো দুধ বাদাম দিয়ে ই খাবো আর একদিন ব্লেন্ড কইরা শরবত, তার জন্য আনছি। হ্যাঁ, আর আম আনছি,
আচ্ছা এরপরে আমরা আনছি এই যে আমরা
এখানে এক কেজি আম, কাঁচা আম আছে।
কাঁচা আম এক কেজি, বড় বড় একেবারে লম্বা লম্বা আম, ঝরে পড়া আম,
হুম, আর এই যে পুদিনা পাতা আনছি। আচ্ছা দেখাও আবার।
লম্বা লম্বা ঝরে পড়া আম,
হুম, কালকে এটা দিয়ে আপনাদের জুস অথবা আচার, টক ডাল, একটার পর একটা রেসিপি আসবে আপনাদের সামনে। গরম প্রচণ্ড, এই গরমে এইসব রেসিপি আপনারা শিখবেন আর খাবেন।
হলুদ, এই যে হলো
আর এটা হচ্ছে লেবু, কালকে লেবুর সরবত খাইছি, লেবু দিয়ে পুদিনা পাতা দিয়ে, উফ কি চমৎকার।
বড় বড় লেবু।
আপনাদের একটা জিনিসও আমি শেয়ার করি নাই। আমার মেয়ে হলো
এইটা হলো বড় একটা চাল কুমড়া সবজি, এই গরমের জন্য উপযুক্ত একটা সবজি চাল কুমড়া।
না, কিন্তু ঘটনা হয়েছে কি, আমার ওই যে আমি কাঁচা বাজার থেকে সবজিটা কিনলাম, ছোট্ট একটা চাল কুমড়া কিনছিলাম ভাজি খাবো বইলা, পরে এইটা দেখে এইটা আনলাম, কিন্তু দেখা যাইতেছে ফুল, আমি মনে করি কচি, কিন্তু আমার নান্নু ভাই বলল যে এটা কচি না, এটা বুড়া। তা আমি নিয়ে আসছি, একশো টাকা নিচ্ছে। বুড়া হলে সমস্যা নাই,
চুন পড়ছে তো গায়ে, চুন পড়ে গেছে না, একটু
তাহলে কি বুড়া না?
তো বয়স্ক হলে কালকে আমরা ভাজি খাবো না, তুমি ভাজি কইলা কেন? যদি কাইটা দেখি বয়স্ক তাহলে আমি মোরব্বা খাবো।
তরকারি তাহলে মোরব্বা, মোরব্বা বানানো যাবে।
অগ্নি ক্রিস্টিনা মোরব্বা খাইতে চাইছে, কিন্তু আমি মোরব্বা মোরব্বার মতো বানাই না, আমি কুচি কুচি করে কাইটা একদম সুন্দর ঘি ঠি দিয়া মজা লাগে না অগ্নি, ওইটা দিয়ে রুটি দিয়া খাইতে, ওইটা করবো আমি। মোরব্বা অত সময় নিয়ে করার ইয়ে নাই, কুচি কুচি করে কাইটা আমি যেই সিস্টেমে করি এটা।
এ বাবা রে, কি মহাদিন দিছে,
পুদিনা পাতাটা দেখাইলা না, এই যে পুদিনা পাতা আনছি, পুদিনা পাতা দিয়ে আমের জুস আর ইয়ে লেবুর জুস দারুণ হয়। আর ওইখানে আছে বড় বড় দুইটা পেঁপে আর রসুন, রসুন আনছি আমের আচার বানানোর জন্য।
কি মহাদিন দিছে।
তাহলে এইটাই থাক। আর লিস্ট তো এই যে দেখেন ওদের ভাষা,
রসুন দেখে না, রসুন তো বড় বড় রসুন, এক কোয়া রসুন পাওয়া যায় না।
ওদের ভাষা আমিও বুঝি না, আপনারা বুঝবেন কি?
ইন্ডিয়া, এটা কি ইন্ডিয়ান রসুন নাকি এগুলো?
হায় হায় কি যে ভাষা।
এই দেখ রসুন দেখাও, বড় বড় রসুন, এগুলো নষ্ট নাকি?
হ্যাঁ রসুন ওই যে বড় বড়গুলো আনছি,
বড় বড় রসুন দিচ্ছে।
নষ্ট হবে কেন?
কিন্তু আমরা এক কোয়া রসুন আগে খুঁজতাম খুব, এক কোয়া রসুন পাওয়া না যাওয়ার কারণে এইগুলো।
তরকারি দিয়ে আসছি চুলায়। না এক কোয়া রসুনের স্বপ্ন দেখা বাদ দিয়ে দাও। আচারে এক কোয়া রসুন দিলে তো ভালো লাগে, কিন্তু এক কোয়া রসুন যেহেতু আজকাল অনেক দাম, তার জন্য সচরাচর পাওয়া যায় না, অনেক খুঁজে আনতে হয়। আর কত দাম জানো? অত দাম দিয়ে আমি এত দুই তিন কেজি আচারের মধ্যে রসুনই দেওয়া লাগে, তার জন্য এই রসুনটা তো অনেক সাইজে বড় বড়, এইটাই দিই। ওই এক কোয়া রসুনের দিন আর নাই, ওইগুলো এখন ভুলা যেতে হবে আমাদের, বুঝছো?
হায় রে আমার এক কোয়া রসুন রে, কবে তোরে পাবো আবার ফিরে।
কি করছো বাবা?
লেবু কাটছি, দেখতেছো না শরবত বানাবো।
শরবত হবে লেবু দিয়ে?
লেবুর কি পায়াস হয় নাকি? লেবুর শরবত হয় লেবুর, নাকি লেবুর মোরব্বা, লেবুর আচার?
লেবুর মোরব্বা হয়, আচার হয়। হ্যাঁ,
লেবুর তো আচার হয়, দিদিমা বানানো দেখছি কাগজে লেবু দিয়ে আচার বানায়। এরকম করে সবগুলো রস করতে হবে।
একটু ঠান্ডা জল দিবা উপর দিয়া। পরে।
এটা একটু কমেছে, যে যে এটা না ঠিকই আছে, ঠিকই আছে, থাক, বাস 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 বাস, ঠিক আছে।
ঠান্ডা তো তোর,
আমার দাও একটু, একটু জন্য।
এটা তোর, এটার কিস্তি নিয়ে দে।
ঠান্ডা আছে এখনো।
আমি বললাম যে ফ্রিজে তরমুজ আছে, কাইটা তারপর আমার লেবু শরবতের মধ্যে দিয়ে দাও, একটা অন্য রকমের টেস্ট হবে। তো আমার ছেলে মেয়ে আবার তা খাবে না, দেখি আমি খেয়ে কেমন লাগে।
দেখতে তো সুন্দর লাগছে।
হুম, সেটাই তো আমি কইছি। এই গরমে প্রচণ্ড কষ্ট হয় আপনাদের জন্য ভিডিও তৈরি করতে। যারা আজকে নতুন আমার ভিডিওটা দেখছেন, সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে আমার পাশে থাকুন। আজকে এই পর্যন্তই, টাটা বন্ধুরা, ভালো থাকবেন। গরমে আপনারা এইভাবে লেবুর শরবত খেয়ে থাকবেন।
না তো খাই দাও তো কেমন লাগে।
কিছুই হইল না কার।
না চিনি মিলাই দাও।
লেবু, পুদিনা পাতা, ঠান্ডা জল আর তরমুজ।
এটা কার?
হুম,
এই যে আমারটা দেখো, হাউসফুল হাউসফুল হাউসফুল।
সাথে তরকারি কাটা। হাউসফুল না গ্লাসফুল? হাউসফুলকে দেখা।
মানে তরমুজ পুরো ভরা, এটা বলছে হাউসফুল।